Dear viewers, YouTube channel BD Professionals আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও দেখব। এটা হচ্ছে 33 বা 11 কেভি যে Power Transformer 10 MVA, এটা হচ্ছে টেসলা কোম্পানির মেড ইন ইন্ডিয়া। তো এর হচ্ছে মেনলি আমাদের যে Bushing CT, এই Bushing সিটির অ্যাকুরেসিতে একটা হিউজ প্রবলেম ছিল। তো সেজন্য আমরা আমাদের Bushing সিটিটা চেঞ্জ করছি। এই জন্য আমাদের যে Bushing গুলো ছিল এই Bushing গুলো খোলা লাগছে, CT ইনপুট করা লাগছে, অনেক কিছু করা লাগছে। তো এই ভিডিওটা দেখলে আমাদের হবে কি যে not only replacing bushing CT, আমাদের এই রিপ্লেসমেন্টের জন্য অনেকগুলো পার্ট আমাদেরকে খোলা লাগছিল পাওয়ার ট্রান্সফরমারের। তো পাওয়ার ট্রান্সফরমারের বিভিন্ন পার্টগুলো আমরা কিভাবে সহজে খুলতে পারি এই সম্পর্কে একটা আমাদের মোটামুটি আইডিয়া হবে। তো এই জন্য প্রথমে আমরা দেখব যে আমরা একটা টেস্ট করছি, স্টেবিলিটি টেস্টে যে আমরা প্রথমে দেখতে পেয়েছি যে আমাদের আর ফেজে আমাদের প্রবলেম, সেটা এখন দেখবো। স্টেবিলিটি টেস্টে আমরা High voltage সাইডে আমরা লো ভোল্টেজ দিয়েছি, মানে 0.4 কেভি দিছি এবং আমরা লো ভোল্টেজ সাইডে শর্ট করছি। তো এই অবস্থায় আমরা রিলেতে, আমাদের ডিফারেন্সিয়াল রিলেতে আমরা কারেন্টটা দেখছি। তো দেখেন যে আমরা দিছি তখন কিন্তু আমরা ব্যালেন্স 24 অ্যাম্পিয়ার পেয়েছি আমরা, এটা হচ্ছে আমাদের এইচটি সাইডে। ভাইরাস দেখেন এখানে কিন্তু ব্যালেন্স প্রত্যেকটা 24 অ্যাম্পিয়ার, কিন্তু এলটি সাইডে যখন আমরা গেছি দেখেন যে আর ফেজে কিন্তু একটা ইমব্যালেন্স কারেন্ট, এক ফেজে 59 এবং বাকি দুই ফেজে কিন্তু 74। তো এখানে একটা হিউজ গ্যাপ ছিল। তো এটার জন্য মেনলি আমাদের এই কর্মযোগ্যতা। তো দেখেন এটা হচ্ছে সেকেন্ডারি সিটির সেকেন্ডারি কানেকশন গুলো, আইদার প্রাইমারি অর আমাদের যে High voltage আর লো ভোল্টেজ, এটা হচ্ছে লো ভোল্টেজ সাইডের সেকেন্ডারিটা এখানে আমাদের কানেক্টেড আছে। এটা প্রত্যেক transformer উপরে এরকম পাবেন। তো এই জায়গাটা আমাদের খোলা লাগবে। দেখেন এটা খোলার জন্য আমরা একটা নিচে একটা স্প্যানার রাখছি এবং একটা ফ্ল্যাট দিয়ে আমরা কিন্তু একটু চাপ দিলাম ফাইনাল এটাকে উন্মুক্ত করার জন্য। তো এইভাবে আমরা এটাকে উন্মুক্ত করতেছি। এর নিচে আমাদের কানেকশন গুলো আছে। তো আমরা এর মাথায় CPC 100 এর মাথায় কিন্তু টেস্ট করছিলাম, তো তখন কিন্তু আমরা এররটা তখনও পাইছি যে আমাদের ইন্টারনাল অয়েলের কোনো সমস্যা হতে পারে, এই জন্য আমরা সরাসরি ট্রান্সফরমারের উপরে এসে আমরা টেস্টটা করছিলাম। তো যাই হোক, এখন আমরা এটা খুললাম যে নিচের কানেকশন গুলো একটু চেক করার জন্য যে এটার কি অবস্থা, এটা আমরা এখন একটু চেক করব। আচ্ছা, এর পরবর্তীতে দেখেন যে আমরা এখন যেটা চাই, দেখেন Bushing এর পাশে আমাদের এরকম কম্পার্টমেন্ট থাকে, এগুলো আমরা এখন খুলবো। খোলার পর আমরা এখন দেখতে চাই যে আসলে একদম সরাসরি রেশিও টেস্টটা দেখব কোথায়, যে একদম Bushing, এরপর হচ্ছে CT, সিটির নিচে আবার আমাদের Bushing এর যে অংশটা সেই জায়গায় আমরা কানেক্টরটা লাগাবো। একটা হচ্ছে সিটির উপরে এবং একটা হচ্ছে সিটির নিচে, এই জন্য কিন্তু এটা আমাদের ওপেন করা লাগবে।
সাপ টাইট দে, মাথায় টাইট। তোর লাইট বন্ধ কর। उसको उसको ऊपर करो, ऊपर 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 करो उसको ऊपर।
তো আমরা এখন এটা ওপেন করব।
টাইট দে, এই জন্য টাইট দে। अरे ऊपर करो उसको।
দেখেন যে ওপেন করার পরে আমাদের নিচে কানেকশনটা আমাদের দেয়া লাগবে, একটা উপরে দেবো একটা কানেকশন, একটা নিচে CPC 100 এর জন্য, আর সেকেন্ডারি থেকে নেবো।
ओ দিছি দিছি টাইট দিছি। हाँ ऊपर।
তো দেখেন যে আমার এখন এই যে আমরা খুললাম, এখানে আমাদের দেখেন যে এই Bushing বরাবর নিচে আমাদের একটা বাস বারের সাথে কানেকশন আছে, দেখবেন যে ডান সাইডে এখনই আমরা দেখব। তো সেই জায়গাটা মেনলি আমরা এখন আমাদের একটা কানেক্টর CPC 100 একটা কানেক্টর দেবো। দেখেন যে এখনই দেখা যাবে আমাদের এই যে ডান সাইডে যে চারটা নাট বোল্টের কানেকশন দেখা যাচ্ছে ডান সাইডের নিচে, দেখেন যে যেখানে আমরা আমাদের টর্চের আলোটা ফেলবে এখন ডান সাইড, এই যে এই জায়গাটা, তো এই জায়গাটাই কিন্তু আমরা মেনলি আমাদের দেবো। তাহলে কি হবে যে এটা সিটির নিচের প্রান্তটা আমরা এখানে পেয়ে যাব। তো সিটির উপরের প্রান্তে দেবো, সিটির নিচের প্রান্তে দেবো প্রাইমারি কানেকশন, আর সেকেন্ডারি থেকে আমরা সেকেন্ডারি কানেকশনটা আমরা এখন নেব। তো এই অবস্থা আমরা এই সিটির দেখি আমাদের CPC 100 result কেমন আসে। দেখেন যে এই যে আমরা কানেক্টরটা কিন্তু লাগাই দিছি, এই যে কালো হাতের যে ডান সাইডের ওখানে কিন্তু এখন কানেক্টরটা আমরা লাগাই দিছি, এবং লাগানোর পরে আমরা কিন্তু এখন এই টেস্টের দিকে যেতে পারি। দেখেন যে উপরের অংশে এখানে আমরা কানেক্টরটা লাগাইছি সিটির উপরে এবং সিটির নিচে। তো দেখেন আমরা এখন CPC 100 এর টেস্টে চলে যাচ্ছি। দেখেন 1S1 1S2 তে আমরা এখানে ইনজেক্ট করছি রেশিও টেস্টে -21.96% আমাদের এরর। এটা 10 অ্যাম্পিয়ার দিয়ে আমরা টেস্ট করলাম, আমরা 50 অ্যাম্পিয়ার দিয়ে দেখি 1S1 1S2 তে -21.83% আমাদের এরর। আচ্ছা 2S1 2S2 আমাদের দেখতে পারি, দেখেন এখানে -8.75% আমাদের এরর, কোনোটাই পারমিসিবল লিমিটের ভিতরে নেই। আচ্ছা, তো আমরা এখন আসলে টেসলার ইঞ্জিনিয়ার বললো যে সে তার 17 বছরের চাকরির অভিজ্ঞতায় কখনোই সে দেখেনি যে Bushing সিটিতে এরকম এরর। তো আমরা ওভার শিওর হওয়ার জন্য আমাদের সেট আপে কোনো প্রবলেম আছে কিনা, আমরা ব্লু বুশিংটা 11 কেবির ব্লু ফেসটা আমরা বেছে নিলাম যে সেম টেস্ট আমরা ব্লু বুশিংয়ে করবো এবং দেখবো যে এখানে পার্সেন্টেজটা কেমন আসে, পার্সেন্টেজ এরর। তো দেখেন যে সেম সেট আপটা আমরা 2 ঘন্টার মতো সময় নিয়ে করলাম। এখন আমরা দেখতেছি যে এই ব্লু বুশিংয়ে দেখেন -0.38%, অনেক কম 1S1 1S2 তে। এবং আমরা যদি দেখি, আমরা আরেকটাই দেখি যে অ্যাম্পিয়ারটা আমরা বাড়াই দিই, 100 অ্যাম্পিয়ার দিলাম আমরা, 100 অ্যাম্পিয়ার দিয়ে আমরা আবার টেস্ট করে দেখি 1S1 1S2 তে ব্লু ফেজে আমরা এই টেস্টটা করতেছি ওভারশিওর হওয়ার জন্য যে আমাদের টেস্ট সেট আপটা ঠিক আছে। দেখেন -0.13%, তার মানে আমাদের কিন্তু টেস্ট সেট আপ ঠিক আছে। এখন আমাদের রেড ফেজের Bushing সিট অবশ্যই চেঞ্জ করতে হবে। তো এটার জন্য মেনলি আমাদের আজকে রাত 11টা বাজে, এখানে আমরা আমাদের আজকের কাজ শেষ করলাম। আমরা ডিসিশন নিলাম যে আমরা আগামীকাল আমাদের সিটিটা আমরা চেঞ্জ করবো, CT দুইটা।
তো আমরা মেইনলি আজকে সিটিটা রিপ্লেস করব। তেল ডাউন হয়েছে, এখানে সবকিছু অ্যারেঞ্জ করা হচ্ছে।
তো দেখেন যে আমাদের CT রিপ্লেস করার জন্য আমাদের যে Bushing এর নিচের প্রান্তটা এটা উন্মুক্ত করা লাগবে, সেজন্য আমাদের Power Transformer এর এই যে কম্পার্টমেন্টটা এটা কিন্তু আমাদের ওপেন করা লাগবে, ওই রেড ফেজ বরাবর যেটা, তো ওটা আমাদের উন্মুক্ত করা লাগবে। এবং উপর থেকেও আমাদের কিন্তু এই বুশিংটা একবারে খুলে Bushing এবং এই যে ওয়্যার কানেকশনটা একবারে ওয়াই, আমাদের লো ভোল্টেজ সাইড তো আসলে আমাদের ওয়াই সিস্টেম, তো এই বাসের সাথে যে কানেকশনটা আছে এটা কিন্তু একবারে আমাদের খুলে ফেলা লাগবে আর কি।
আছে না, নিচে তো মনে লই
সেই জন্য আমরা প্রথমে একদম Bushing একেবারে খুলে ফেলবো আমরা, এবং ওই যে ওই কম্পার্টমেন্ট, এই তারের যে কানেকশনটা নিচে একটা কপারের বাসের সাথে লাগানো, ওই বাসের নাট বোল্ট খুলে পুরো Bushing এর এই কানেকশনটা আমরা খুলে ফেলবো। অনলি then আমরা কিন্তু তখনই আমাদের সিটিটা কিন্তু বের করতে পারবো। তো আমরা একটু দেখি, যেহেতু আমাদের transformer Bushing কিন্তু সচরাচর খোলা হয় না। তো আমরা আজকে একটু দেখি, এই ভিডিওটা আমরা একটু ধীরে ধীরেই দেখি যে আমরা আসলে বুশিংটা কিভাবে খুলতে পারি। তো দেখেন আমরা এখন এই যে কানেক্টরটা খুলে ফেলতেছি।
এই যে গাড়িতে আছে, ড্রাইভারে ডাক দেন তো।
আচ্ছা, খোলার পরে আমাদের এখন এই নাটটা খোলা লাগবে। তো নাটটা খোলার ক্ষেত্রে আসলে যখন আমরা খুলতে যাব দেখবো যে নিচে যে লাল অংশের ওটা একটু ঘুরে যাচ্ছে।
আছে ওইদিকে আছে, দেখা যায়। আমাদেরটা পাইবো,
তো আসলে কাজের এক্সপিরিয়েন্স না থাকলে অনেক সময় অনেক কাজ করতে গেলে আমরা একটু স্কেয়ার্ড হই, খুবই স্বাভাবিক। তো এই ক্ষেত্রে একটাই আমাদের অভিজ্ঞতা এটাই যে এই নাটটা খোলার সময় আপনার যেই নিচের লালটা যদি ঘুরে যায় একটু ভয়ের কিছু নেই, আপনি খুব স্মুথলি এটা খুলে ফেলতে পারবেন। এইবার আমাদের হয়ে যাবে। হ্যাঁ, এখন কিন্তু আমরা এটা খুলে ফেলতে পারবো। তো অনেক সময় আমরা ভয় পাই আমরা যদি খুলে ফেলি, এই যে আমরা নাটটা খুলে ফেলছি, খুলে ফেলে Bushing নিচে যাবে, আসলে নিচে যাওয়ার কিছুই নেই এখানে, এই Bushing এর উপর ওরকম কোনো টেনশনও নেই। আচ্ছা, এই যে গ্যাসকেটগুলো খুলতেছি, কিভাবে খুলতেছি এটা আমাদের একটু মনে রাখতে হবে, কারণ আমরা আবার কয়েক ঘন্টা পরে এটাকে আবার যখন রিভার্স কাজটা করব তখন যেন ঠিক মতো করি। আচ্ছা, করার পরে এখন আমাদের যেই ইনসুলেটরটা এই Bushing এর, হ্যাঁ, এই যে কালো ফ্রেমের নাটগুলো আমরা খুললাম, এখন উপরের দিকে আস্তে আস্তে এটাকে টান দিয়ে আমরা এখন এটাকে খুলবো, খুলে নেব। খোলার পরে এই যে Bushing এর যে মেন কানেক্টর, এই নিচে যে বাসের সাথে লাগানো, ওই যে নিচ থেকে দেখেন ওই ডান সাইডের ওই কম্পার্টমেন্ট থেকে ওই নাট বোল্ট তারা খুলতেছে, খোলার পরে এই পুরো বুশিংটা আমরা তুলে একদম বের করে আনবো। অনলি then আমরা কিন্তু সিটিটা বের করতে পারবো। কারণ আমাদের Bushing CT কিন্তু একে অ্যাক্রস করে দেখেন এই যে যেখানে আমরা টর্চের আলোটা দিচ্ছি ওখানে নিচ থেকে একজন ওই পাশের কম্পার্টমেন্ট খুলে ওই কানেকশনটা খুলবে, খুললে আমাদের পুরা উপরের আমাদের যে কানেক্টরটা বের হয়ে আসবে। আর এই যে দেখেন যে Bushing CT এখন দেখা যাচ্ছে, দেখেন। আচ্ছা, এটা নিচ দিয়ে আমরা চেষ্টা করছিলাম কিন্তু বাঁকবে না, আসলে এত বেশি ফ্লেক্সিবল না। ওই কারণে বললাম যে অনেক সময় আমরা মনে করি যে বোল্ট খুললে হয়তো আমাদের এটা নিচে পড়ে যাবে, আসলে পড়ার মতো এরকম কোনো ওয়ে নেই, ভয়ের কোনো কারণে। দেখেন এই যে আমরা খুলতেছি ওখানে স্প্যানার দিয়ে, খোলা হয়ে গেলেই আমরা তখন আসলে উপরের দিকে টান দেব, টান দিয়ে এটাকে বের করে নেব। কাজ করতেছি।
দেখি ওই মাথাটা দেখি, ওই নাটের মাথাটা।
আচ্ছা, এই যে হ্যাঁ, আমরা কিন্তু এখন আমাদের Bushing এর উপরের প্রান্তটা আমরা
ওই টাচের উপরে
এই
খুলে ফেললাম।
দেন দেন
আচ্ছা, খুলে ফেলে আমরা এটাকে রাখি,
এটা সুন্দর করে ওখানে বসায় রাখেন তো, ওই
আমরা এটাকে রেখে দিই। এখন আমরা Bushing সিটিগুলো খুলবো।
এমন না, অ্যাঙ্গেল করে দুইটা দুইটা পোলের উপরে।
দেখেন যে Bushing CT খোলার জন্য দেখেন ওই যে সবুজ, আমাদের এখানে
ভাই
আমার কাছে, আমার কাছে।
চারটে নাট বোল্ট দিয়ে একটা ফ্রেমের উপরে আটকানো আছে।
টাকা তুলি নাই এখনো।
এই যে সবুজ, এটা হচ্ছে কানেক্টিং রড, এই সিটিকে ধরে রাখছে আর কি,
হ্যাঁ, এই যে যেখানে আলো দিচ্ছি এটা কিন্তু খোলা লাগবে।
দেন, আমি আপনাদের
সিটিকে ধরে রাখছে।
চারটার যে কোনো
কাছে পাঠাই দেব।
এই এখানে একটা
একটা অ্যাটলিস্ট আমাদের খোলা লাগবে, তাছাড়া কিন্তু CT কিন্তু বের হবে না।
আমার পকেটে হাত দেন
স্ট্রাকচার দিয়ে ফাইবার বা
প্রথমে একটু লুজ দেওয়া লাগবে, লুজ দেওয়ার পরে যে কোনো এক সাইডের
মানি ব্যাগটা বের করেন তো,
ফাইবার লাইক স্ট্রাকচার।
একটা বা দুইটা খোলা লাগবে।
কাছে
এই নাটটা খোলা হচ্ছে, নাট খুলে CT নিচের দিকে আসবে।
এই যে যেখানে আমরা আলো ফেলতেছি সবুজ,
আর এই যে সেকেন্ডারি কানেকশনের ওয়্যার, এগুলো সেকেন্ডারি কানেকশনের ওয়্যার, যেগুলো হচ্ছে আমার এই জায়গায় আসছে।
আরো বড় আরেকটা নাও। ওইটা কই?
আচ্ছা, খোলার পরে দেখেন যে ওখান থেকে খুলে আমরা বের করি, একই সাথে আমাদের কিন্তু প্যারালালি যে সেকেন্ডারি কানেকশনটা খুলে দেওয়া লাগবে, কারণ এই রিং সিটি আমাদের যে Bushing CT আমরা যখন বের করবো সেকেন্ডারি কানেকশন আমাদের বের করে আনা লাগবে। নতুন যে সিটি আমরা রিপ্লেস করবো তার সাথে সেকেন্ডারি কানেকশন থাকবে। বাট একটা যেটা বিষয় দেখেন, এই যেখান থেকে খোলা হচ্ছে, একটা যেটা বিষয় যে আসলে টেসলার একটু দুর্বলতা যে এই আর ফেজের সিটিটা আমাদের যে সেকেন্ডারি কানেকশন ওই পর্যন্ত যেতে আমাদের কিন্তু একটু জয়েন্ট দেওয়া লাগে, তো এটা কিন্তু আসলে একটা ড্রব্যাক আর কি। আসলে উচিত ছিল যে তারা যেখান থেকে সিটিটা ম্যানুফ্যাকচার করে নিয়ে আসে তো রেড ফেজের জন্য স্পেশালি তাদের অর্ডার দেওয়া। আচ্ছা, এই নিচের কম্পার্টমেন্ট থেকে আমরা একটু ভিডিও করার চেষ্টা করছি। দেখেন এই যে Bushing সিটিগুলো এইভাবে থাকে, হ্যাঁ, এখানে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে Bushing সিটিগুলো। এই যে দেখেন সবুজ পাইপ আমাদের বোল্টের চারপাশে ঘেরা, এই যে জাস্ট এইভাবে আমাদের Bushing সিটিগুলো থাকে, দুটা করে কোর, প্রয়োজন হলে তিনটা করে কোর, এইভাবে। তো আমরা দেখলাম। এখন আমাদের কিন্তু আসলে রিপ্লেসের পালাটা। দেখেন আমরা বের করে আনছি রিং সিটিগুলো, আমাদের যে Bushing CT আমরা বের করতেছি, এবং এগুলো কিন্তু বেশ ওয়েট, বেশ ওয়েট। আচ্ছা, দেখেন যে স্তরে স্তরে আমাদের একটা ইনসুলেশনের লেভেলও দেওয়া ছিল। এটা হচ্ছে বডি থেকে বডিতে, বডির পরেই দুইটা, এরপরে হচ্ছে সিটি, তারপরে পরবর্তী সিটি এবং এই প্রথম সিটির মাঝখানে একটা, এরপরে হচ্ছে দ্বিতীয় সিটি, দ্বিতীয় সিটির পরে আরেকটা, এইভাবে। অর্থাৎ বডির পরে দুইটা আমাদের ইনসুলেশন, তারপরে সিটি, সিটি ওয়ান, এরপরে আরেকটা ইনসুলেশন, এরপরে সিটি টু, তারপরে আরেকটা ইনসুলেশন, এইভাবে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের নতুন সিটি, আমরা বাইরে টেস্ট করছি, এগুলো রেজাল্ট ভালো আসছে। তো এই সিটিগুলো আমরা এখন দিব। দেখেন যে আমরা সিটিগুলো এখন রিপ্লেস করতেছি, এবং সেকেন্ডারি কানেকশনে আমাদের কিন্তু আসলে জোড়া দেওয়া লাগবে, সরি টু সে that, এই জন্য আমরা তাতালও রেডি করছি। আচ্ছা, আমরা দুইটা নাট এখানে খুলে নিছি যাতে আমাদের সিটি কোনো নতুন যে সিটিটা দিচ্ছি এটা যেন কোনোভাবে আঘাতপ্রাপ্ত না হয়। হ্যাঁ, তো দেওয়ার পরে এখানে একটা কথা হচ্ছে আমাদের এই সিটিটা আমাদের মেন যে Bushing সিটি ছিল তার চেয়ে একটু চিকনের কোরগুলা, তো যেই কারণে আমাদের ওই বোল্টটা, আমাদের পাইপটা একটু কাটা লাগছে, বোল্টের উপরে যে পাইপটা ছিল সবুজ পাইপ, ওটা কেটে একটু ছোট করা লাগছে টাইট দেওয়ার স্বার্থে। আচ্ছা, দুই নাম্বারটাও আমরা ঢুকাই, আমরা প্রবেশ করাইলাম, প্রবেশ করার পর এটাকে প্লেস করতেছি।
আচ্ছা, সুন্দরভাবে প্লেস করে আমরা টাইট দেবো, দিয়ে আবার আমাদের Bushing থেকে যে কানেকশনটা ছিল আমাদের লো ভোল্টেজ সাইডের, সেইটা দিয়ে আবার নিচে যে আমাদের ওয়াই বাস, আমাদের যে ওয়াই সিস্টেম প্রাইমারি ডেল্টা এবং সেকেন্ডারি ওয়াই, সেখানে কিন্তু কানেকশনটা করে দেবো। করার পরে কিন্তু আমরা আবার টেস্ট করব। আমরা ঠিক যেভাবে টেস্ট করি, এই যে Bushing এর কানেকশনটা আমরা দিয়ে দিচ্ছি এবং ঠিক যেভাবে আমরা টেস্ট করছিলাম সিটির উপরের প্রান্ত এবং নিচের প্রান্ত, এটা দিয়ে CPC 100 দিয়ে আমরা জাস্ট রেশিও টেস্ট করলে আমাদের এখানে হয়ে যাবে। CT Analyzer হলে ভালো হতো, তো এই সময় আমাদের CT অ্যানালাইজারটা ছিল না। আচ্ছা, সেকেন্ডারি যে কানেকশনটা আমরা যেটা বললাম, এটা আমরা একটু জোড়া লাগাচ্ছি খুব সুন্দরভাবে। তারটা কানেকশন টুইস্ট করার পরে আমরা একটু তাতাল দিয়ে আমরা এটাকে একটু আটকায় দিচ্ছি, সোল্ডারিং করে দিচ্ছি। সোল্ডারিং করার পরে এরপর একটু ইনসুলেশন একটু ভালো করে দেওয়া লাগবে। আচ্ছা, সেকেন্ডারি কাজ চলতেছে, এদিকে আমরা প্রাইমারির আমরা Bushing টা লাগাই দিচ্ছি। আচ্ছা, এটা একটি ইম্পর্টেন্ট পার্ট, কারণ Bushing তো আসলে আমরা সচরাচর হাত দিই না, এবং এখানে কিন্তু আমাদের কিছু ভয়ও কাজ করে, খুব স্বাভাবিক, সেন্সিটিভ একটা জায়গা। তো আসলে এক্সপিরিয়েন্সগুলো আমাদের থাকলে আসলে অনেক সময় প্রয়োজন হয়, বিশেষ করে অয়েল লিকেজের ক্ষেত্রে কিন্তু আমরা Bushing খুলতে অনেক সময় ভয় পাই। তো কীভাবে খুলতে হয়, কীভাবে লাগাইতে হয়, আবার রিভার্স কাজটা আমাদের জানা থাকলে আমাদের দেখা যায় পুরাতন যে transformer গুলো তাতে অনেক সময় অয়েল লিকেজ হয়, তো গ্যাসকেটগুলো চেঞ্জ করে দিলে কিন্তু এগুলো খুব সহজেই কিন্তু সমাধান হয়। আমাদের দেশে অনেক অনেক transformer কোম্পানি আছে, মাপ দিয়ে জাস্ট তাদের কাছ থেকে গ্যাসকেটটা বানিয়ে আনলেই হয়। একটা মিলিমিটারের মাপ আছে, 6 মিলিমিটার বা এরকম HTLT Bushing এর ক্ষেত্রে কেভি ওয়াইজ। আচ্ছা দেখেন আমরা Bushing টা দিলাম, এরপর নিচের যে ফ্রেমটা, এই ফ্রেমটা খুব সুন্দরভাবে দিতে হবে এবং এখানে তাড়াহুড়া করা যাবে না, একটা বিষয় অ্যাকুরেসিটা ভালো হওয়া লাগবে। 2 নাম্বার, খুব বেশি প্রেশারও দেওয়া যাবে না, আপনি চারদিকে আস্তে আস্তে টাইট দেন। তো এরপরে যদি অয়েল লিকেজ হয় ডাজন্ট ম্যাটার, আমরা পরবর্তীতে আবার একে টাইট দেবো, অর্থাৎ একটা পর্যায়ে আমরা আনব। মানে কোনো কাজ এমন না যে আমাকে এখনই একবারে 100% দিয়ে, না, আমাদের ট্রায়াল অ্যান্ড এরর বেসিস আগাইতে হবে। আমরা আজকের দিনে 2024-এর সেপ্টেম্বরে আমরা এটাকে একটা টাইট দিলাম, তো চালু করার সাথে সাথে যদি দেখি যে তেল পড়তেছে, তো আবার একটু টাইট দেবো। পরবর্তী অ্যানুয়াল মেনটেন্যান্সের আগে বা পরে যে কোনো সময় যদি দেখি যে না আবার তেল পড়তেছে, আর একটু টাইট দেবো। এইভাবে কিন্তু আমরা মানে আমাদের ডিভাইসগুলোর সাথে এইভাবেই একটা সম্পর্ক করে ফেলতে পারি আসলে, যে যখন যেটা প্রয়োজন আমরা সেই সাপোর্টটা আমাদের ডিভাইসগুলোকে দেবো। আচ্ছা হ্যাঁ, এখন লাল যে অংশটা আমরা বসায় দিলাম, এরপরে আমাদের গ্যাসকেটগুলো প্রথমে হচ্ছে ব্ল্যাক, এরপরে আমাদের গ্রে।
বসানোর পরে আমরা হচ্ছে নাটটা লাগবো। আচ্ছা, নাটটা লাগানোর পরে ভিডিও একটু স্কিপ হয়েছে, এই জায়গায় আমরা হচ্ছে তখন একটু উপরের দিকে টান দেবো। আমাদের যে ওয়্যার যে কানেকশনটা এটা একটু উপরের দিকে, হ্যাঁ, আর একটু লাগানোর পরে হ্যাঁ, এখন এটাকে একটু উপরের দিকে টান দেবো। টান দিলে একটু উপরের দিকে আসবে, এরপর নিচে এটাকে আমরা এই নাট দিয়ে লক করে দেবো। এর আর কোনো ফাংশনই নেই, নিচে আপনার কানেকশন হয়ে আছে, উপরে আপনি এই নাট দিয়ে এটাকে লক করে দেবেন। আর নাটের উপরে এতটুকু জায়গা থাকলে হবে, যে কানেক্টর লাগানোর পরিমাণ জায়গা থাকলেই হবে, খুবই ইজি আসলে। আচ্ছা, চারপাশের এইগুলো একটু সুন্দর করে টাইট দিতে হবে আমাদের। আচ্ছা, এই যে আমরা চারদিকে টাইট দিয়ে দিচ্ছি। আচ্ছা, এরপরে ফাইনালি আমরা নাটটা টাইট দিয়ে আটকায় দিচ্ছি। সেকেন্ডারি অংশটা আমরা এখন একটু ভালো করে ইনসুলেশন দেওয়ার চেষ্টা করতেছি। সেকেন্ডারিটাকে একটু পাকাপোক্তভাবে করার জন্য বেশ সময় লেগে গেছিলো আমাদের। প্যারালালি আমরা কাজ করছি, তাও তো প্রায় 40-45 মিনিট লাগছে এটাকে সুন্দরভাবে আটকায় রেখে প্রপার ইনসুলেশন দেওয়ার মোটামুটি চেষ্টা করছি আমরা। 900 বাই 1 অ্যাম্পিয়ার CT, rated 1 ampere সেকেন্ডারিতে। আচ্ছা, করার পরে আবার আমরা এই নিচ থেকে এই দিক থেকে এই কম্পার্টমেন্ট থেকে দেবে, আমাদের যে সেকেন্ডারি কানেকশন যে কম্পার্টমেন্ট, ওই কম্পার্টমেন্ট থেকে এটাকে টেনে তুলতে হবে। একজন এটাকে নিচ দিয়ে দেবে আর একজন এই যে লাল যে অংশটা বাম সাইডে, এখান থেকে এটাকে রিসিভ করতে হবে পাতলা করে। ওখানে যেই কানেকশনের জাংশন পয়েন্টটা ছিল ওই জায়গায় কিন্তু কানেকশনটা দিয়ে দিতে হবে।
ध्यान से कोई चीज गिरे लेना, इस पर कपड़ा रख लेना कभी भाई।
দেখেন ওদিক থেকে দিচ্ছে
হাত দিমু, হাত দিমু।
আচ্ছা, ঢুকাবে আস্তে আস্তে ঢুকাও।
এবং এই দিক থেকে রিসিভ করতে হবে।
দুটো আছে। रुकिए रुकिए रुकिए, मैं देता हूँ, मैं देता हूँ।
मिला मिला, आप उस साइड से देखिए। रुकिए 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 रुकिए।
कर दिए थे पाइप, उसमें डालिए
ভিতরে তো আবার কেবল টাই করা লাগবে।
কানেকশন তার কিন্তু পেয়ে গেছে।
बस।
আসলে ওইখানে একটা জুট দি।
এখন এখানে কানেকশন গুলো দেওয়া হচ্ছে। আমাদের সব মার্কিং ছিল এবং উপরে কিন্তু লেখা আছে,
হ্যাঁ, হাতে
বুশ ওয়াইজ লেখা আছে, 2C 1S 1 1S 2 এইভাবে
চারিদিকে হাত দেবো না, তাই তো?
দাঁড়াও দেখি।
লেখা আছে মার্কিং। আচ্ছা, আবার এখন টেস্ট করব। আমাদের এই যে কানেকশনটা লাগাই দিচ্ছে যে উপরে নিচে, এই যে এখন
এটা হচ্ছে 1S1 1S2। এখন পার্সেন্টেজ কত আসছে একটু হাত দিয়ে?
4.2।
0.21%।
এই যে 0.21% আলোর কারণে, এই যে 0.1 বোঝা যাচ্ছে, 0.1 100 অ্যাম্পিয়ার হচ্ছে 99.98 অ্যাম্পিয়ার, তাই তো?
100 ampere ইনজেক্টিং। হ্যাঁ, আর এটা হচ্ছে 2S1 2S2 0.19%।
আচ্ছা ঠিক আছে। 2S1 2S2-তে আমরা দেখি, এই যে 0.19%, এটা হচ্ছে আমাদের 100 অ্যাম্পিয়ার, এই যে 100 অ্যাম্পিয়ার আমাদের দেওয়া আছে।
হ্যাঁ।
ও ঠিক আছে। আচ্ছা, সেটি রিপ্লেস করার পরে এই যে আমরা সাপ্লাই দিছি, দেওয়ার পরে এই যে 33 কেভি সাইডে আমাদের 24 অ্যাম্পিয়ার যাচ্ছে, আমরা আমার আলাদা সাপ্লাই দিছি। হ্যাঁ, আর এলটি সাইডে আমাদের এখন দেখেন ব্যালেন্স, যেটা আর ফেজে আমাদের প্রবলেম ছিল, এতেই মেনলি প্রবলেম ছিল না সিতে, আর বলতে এখানে এই তো ছিল না। আচ্ছা, তাহলে এখন মেনলি এটা আমাদের ব্যালেন্স চলে আসছে। আগে যেখানে 22% এরর ছিল, এখন আসলে এররলেস।